কিভাবে দেখেন সবগুলি বিষয় যদি আপনি বলেন, যে বড় সংগঠন, আদর্শ সংগঠন যেটাকে আপনি বলছেন।
আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে একটা লাই ডিটেক্টর মেশিন ব্যবহার করলে নূরের সকল কথাই যে মিথ্যা, বাস্তবতা বিবর্জিত, সেটি প্রমাণিত হয়ে যেত। এবং আজকে আর্থিক অস্বচ্ছতার যে অভিযোগগুলো আমরা করছি সেটা কিন্তু আমরা বারবার বলছি নতুন নয়।
আপনি আপনার বিরুদ্ধে অভিযোগের জবাব দেন, ছাত্রলীগ নিয়ে সেটার ব্যাখ্যা দেন, ভিপি নুর নিয়ে পড়ে থাকা লাগবে না।
পেঁয়াজের আমি শেষ করছি।
জি না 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 না, আমি
ভিপি নুর নিয়ে না, আপনি আপনার ছাত্রলীগের বিরুদ্ধে
আপনি উপস্থাপক নন,
একটু বলি নূর
অভিযোগ ব্যাখ্যা দেন।
আপনি তো উপস্থাপক নন, আপনার ভুলে যাওয়া উচিত নয়।
নূর নূর আপনি পরে কথা বলেন। জি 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 সাদ্দাম।
পেঁয়াজের দাম বৃদ্ধির আন্দোলনের সময় টাকা হাতিয়া নিয়ে, পেঁয়াজের দাম বৃদ্ধির আন্দোলনকে কেন্দ্র করে সে সময় 30 লাখ টাকা সরিয়ে নেওয়ার বিষয়টি এসেছে।
হ্যাঁ, আপনি তো আসল প্রশ্ন স্কিপ করেন। হ্যাঁ, আসল প্রশ্ন তো স্কিপ করেন।
ডাকসু এক মুক্তিযোদ্ধা মঞ্চের সঙ্গে মারামারির ঘটনায়।
না না, কিন্তু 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 সাদ্দাম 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 আমাকে একটু সাদ্দাম আমাকে একটু আপনি বলেন, আপনি বারবার নূরের বিরুদ্ধে যে আর্থিক অভিযোগের কথা বলছেন, সেই অভিযোগগুলি আনাও আপনাদের পক্ষ থেকে, বলাও আপনাদের পক্ষ থেকে, এর পক্ষে আপনাদের কাছে কিন্তু কোনো তথ্য প্রমাণ নাই।
আমি শেষ করছি, আমি শেষ করছি, আমি শেষ করছি।
আপনারা কিন্তু এইগুলি
আমাদের পক্ষ থেকে রেজা কিবরিয়া কি আমাদের পক্ষে, কিংবা হাসান আল মামুন কি আমাদের পক্ষে, কিংবা ডাকসুর ঘটনায়,
না, রেজা কিবরিয়া তো 2 দিন ধরে, রেজা কিবরিয়া তো আমরা জানি না তো রেজা কিবরিয়া আপনাদের পক্ষে কিনা, আমরা জানি না তো রেজা কিবরিয়া এখন আপনাদের পক্ষে কিনা।
ডাকসুতে একটি ঘটনায় আহত যুগ্ম আহ্বায়ক এপিএম সুহেল, তিনি আহত হয়েছিলেন, তার চিকিৎসার টাকা পর্যন্ত মেরে দেওয়ার অভিযোগ এসেছে নূরের বিরুদ্ধে।
তাকে তো আপনারা চাকরির লোভ দেখিয়ে তখন দল ভেঙেছিলেন। আপনাদের গোয়েন্দা সংস্থা আশরাফুল আলম খোকন প্রধানমন্ত্রীর ডেপুটি প্রেস সেক্রেটারি ছিল।
যুগ্ম আহ্বায়ক ছাত্র অধিকার।
না না, আমরা কিন্তু একদম আনকল ফর, যেখানে আসলে যে প্রসঙ্গ দরকার নাই সেই প্রসঙ্গে আসতেছি।
আমি কথা বলছি, আমি শেষ করছি, হ্যাঁ, ডাকসুর ঘটনায় আহত নূরের সহযোদ্ধা তুহিন ফারাবি একই
জি সাদ্দাম, সাদ্দাম প্লিজ। হ্যাঁ
ডাকসুর ঘটনায় আপনি হামলার নেতৃত্ব দিয়েছেন, আপনি হামলার নেতৃত্ব দিয়েছেন।
অভিযোগ করছেন নূরের বিরুদ্ধে। আমি শেষ করছি, আমি শেষ করছি।
ডাকসুর হামলার সময় আপনার নেতৃত্বে
আপনি কথা
আচ্ছা শেষ করুন।
হামলা হয়েছে, আপনাকে
বলবেন, আমি কথা বলবো, আমি
আচ্ছা আচ্ছা, দুইজন
20 বছর পরে হলে আসামি
কথা বলবেন, আপনি কথা বলবেন।
একসঙ্গে কথা বলেন।
করব, কাঠগড়ায় দাঁড় করাবো, আইনের কাঠগড়ায় দাঁড় করাবো।
নূর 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 দাঁড় করেন, দাঁড় করেন।
Saddam Hossain জেনে রাখেন, ভিপি নুর বেঁচে থাকলে আইনের কাঠগড়ায় দাঁড় করাবে এই হামলার মূল হোতা হিসেবে।
না নূর আপনি দাঁড় করেন, নূর আপনি দাঁড় করেন, আপনি দাঁড় করেন। সাদ্দামের কথা আপনি শেষ করুক, আপনি আইনের মধ্যে দাঁড় করেন।
হ্যাঁ, অবশ্যই করবেন, অবশ্যই করবেন।
হ্যাঁ সাদ্দামের কথা শেষ হোক।
আপনি ভিপি নন, সাবেক ভিপি, সাবেক ভিপি এটি মনে করেন।
সাদ্দাম সাদ্দাম আপনি ব্যক্তিগত আক্রমণ না করে আপনি যদি বলতে থাকেন প্লিজ।
ও যে বিষয়গুলো আসলো সেগুলো ব্যক্তিগত আক্রমণ নয়।
না না
আমি যেটি বলছি সেটি হচ্ছে যে আমরা যে একাডেমিক কেরিয়ার নিয়ে প্রশ্ন তুলেছি, অর্বাচীনের মতো প্রলাপ করেছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একাডেমিক কেরিয়ারে ড্রপ গেছে, এটি সত্য, কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে বিদ্যমান আইন রয়েছে, একজন সাধারণ শিক্ষার্থী যে আইনের সুযোগ পায় সেটি নিশ্চিত করি।
বিশ্ববিদ্যালয়ে 8 বছরের মধ্যে শিক্ষা জীবন সম্পন্ন করতে হয়, 4 বছরেরটা 6 বছর অনার্স, মাস্টার্স 2 বছর, এর বাইরে পারা যায় না।
কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ, সেটি করা যায়, সেটি সম্পন্ন করা যায়,
আপনি অনিয়ম করে করেছেন ভাই, অনিয়ম করে করেছেন, আপনাকে গ্রেস দিয়ে পাশ
না,
সেটি সম্পন্ন করা যায়।
করিয়েছে, এটা তো সত্য।
কিন্তু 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 নূর, সেকেন্ড মাস্টার্স কি করা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
দেখুন, আমি কথা বলছি
হ্যাঁ, দ্বিতীয় মাস্টার্স করা যায় কিছু ইরেগুলার কোর্স, কিন্তু রেগুলার কোর্স 4 বছরেরটা 6 বছর, 1 বছরেরটা 2 বছর, মানে 8 বছর। সে কিভাবে আপনার 11 বছর থাকে? অনিয়ম করে প্রভাব খাটিয়ে করেছে, এবং ভিসি তার চেয়ার ধরে রাখার জন্য তাদেরকে ছাত্রত্ব হিসেবে সুযোগ দিয়েছে ভর্তি, নাহলে ভিসির চেয়ার থাকবে না।
আচ্ছা এটি আচ্ছা নূর আপনার অভিযোগ, নূর আপনার অভিযোগ স্পষ্ট, আপনার অভিযোগ স্পষ্ট। সাদ্দাম এটি নিয়ে যদি একটু বলেন, আপনি এখন একটু যদি সাদ্দামকে কথা বলতে দেন।
যে, হ্যাঁ, আমি সেটা বলছি, হ্যাঁ, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য 10 জন শিক্ষার্থী যেভাবে সুযোগ পায়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই একই রকম ভাবে এলএলবি এলএলএম কমপ্লিট করেছি।
জি সাদ্দাম বলেন, আপনার বিরুদ্ধে একটি অভিযোগ এসেছে।
আপনি যদি চান কিছুক্ষণ পরে আপনার হোয়াটসঅ্যাপে সবার ডকুমেন্টস আমি পাঠিয়ে দিতে পারবো। তো যেটি বলছি, চাকরি করতে চাওয়া একজন যখন হুট করে রাজনীতিবিদ বনে যায়, তার কথাগুলো আসলে এরকমই হওয়ার কথা। আমরা কিন্তু যখন যে চাকরির জন্য আন্দোলন করেছি, আমরা প্রত্যাশা করেছিলাম যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের কোনো পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষা হলে অন্তত তিনি সুযোগ পাবেন, সেই সুযোগটিও কিন্তু তিনি পাননি।
তাহলে আপনি ভিপি হইতে পারতেন, আমি চাকরিতে গেলে আপনি ভিপি হইতে পারতেন, এই আশায় ছিলেন।
অথচ কথা তো আমি বলতেছি, তো আমি বলছি, আমার কথা তো আমি বলছি, পাবলিক,
না নূর, মাঝখানে মাঝখানে কথা বলে একটু সমস্যা, আমার মনে হয় যে আমরা পরে আবার আপনাকে
ওকে ওকে, আমি আর
আমি শেষ
শুনবো, কিন্তু
বলছি না। ওকে, আমি
করছি, আমি শেষ করছি, আমি শেষ করছি।
কিন্তু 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 জি সাদ্দাম আপনি কন্টিনিউ করেন।
আমি খালেদ ভাই, আমি কিন্তু কথা বলতে পারছি না, আপনি কথা বলছেন, নূর কথা বলছেন, আমি তো কথা বলতে পারছি না।
জি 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 বলেন, জি বলেন, জি বলেন।
তো আমাদের বিসিএস এর কোনো প্রিলিমিনারি পরীক্ষাতেও নূরের নাম দেখা গেল না, আমরা তার নাম দেখলাম বিকাশ অ্যাকাউন্টের তালিকায়, নগদ অ্যাকাউন্টের তালিকায়, রকেট অ্যাকাউন্টের তালিকায় তার নাম দেখলাম বিদেশি দূতাবাস থেকে নিয়মিত মাসোহারা পাওয়ার তালিকায়। এই হচ্ছে একজন কোটা কোটায় বনে যায় একজন ভিপি রাজনৈতিক ভবিষ্যৎ। তো আজকে আমরা যেটি মনে করি সেটা হচ্ছে যে বাংলাদেশ ছাত্রলীগের যে অন্যান্য প্রসঙ্গগুলো আপনি উপস্থাপন করেছেন, বাংলাদেশ ছাত্রলীগ সবসময়, আপনি নিজেও সেটি বলবেন, আমাদের গণতান্ত্রিক সংগ্রামের, স্বাধীনতা সংগ্রাম এবং বর্তমান সময়
সাদ্দাম আমি একটা ছোট প্রশ্ন করতে পারি? এই বিকাশ অ্যাকাউন্টের তালিকায় নূরের নাম বা নগদ অ্যাকাউন্টের তালিকায় নূরের নাম, বিদেশি রাষ্ট্রদূতের তালিকায় নূরের নাম, এটা কোথায় এই তালিকা? আর এই তালিকা আপনি কোথায় দেখলেন? মানে বিকাশ অ্যাকাউন্টে কি একটা তালিকা থাকে যে কার মানে নূরের নাম সহ?
দেখুন, প্রবাসী অধিকার, হ্যাঁ অবশ্যই রয়েছে, হ্যাঁ প্রবাসী অধিকার পরিষদ যেটি গঠন করা হয়েছে সেটি শুধুমাত্র নিজের পার্সোনাল ফিনান্সিয়াল চ্যানেলটি যেন অক্ষুণ্ণ থাকে সেটি নিশ্চিত করার জন্য কিন্তু এটি করা হয়েছে। এবং প্রবাসী অধিকার পরিষদের টাকা যে দলীয় অ্যাকাউন্টে যায় না সেটির প্রমাণ কিন্তু আমাদের আজকে সাম্প্রতিক যে জাতীয় দৈনিকগুলো এই বিষয় নিয়ে সম্পূর্ণ রিপোর্ট করেছে সেটির মধ্যে প্রমাণিত রয়েছে। এবং মেন্দিয়ান সাবাদি, আজকে আপনি কিছুক্ষণ আগে Talkshow আয়োজনের কথা বললেন যে নূর এবং রেজা কিবরিয়ার মধ্যে, আমার মনে হয় সেখানে মেন্দিয়ান সাবাদিকে নিয়ে আসলেও তার সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে, কি ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র এবং আতাতের আশ্রয় নেওয়া হয়েছে, সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে যেত। এবং আজকে আমরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, এবং ফিলিস্তিনি বাংলাদেশে যিনি প্রতিনিধি রয়েছেন তিনিও কি আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে বলছেন যে তিনি এই মেন্দিয়ান সাবাদি সহ
না, তিনি বলেছেন যে তার সাথে কোন সংবাদ মাধ্যমের সাথে তার কথা হয়নি, তিনি আবার পরে একটি সংবাদ মাধ্যমকে এই কথা বলেছেন।
না, এই বিষয়ে কিন্তু তিনি সম্পূর্ণ একটি মন্তব্য করেছেন, যে আলোচনার প্রেক্ষিতে কিন্তু এই বিষয়টি এসেছে। সেখানে আতাতের রাজনীতি, ষড়যন্ত্রের রাজনীতি এবং আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের স্বাভাবিক প্রক্রিয়ায়, সাংবিধানিক প্রক্রিয়ায় রাজনীতিতে বিশ্বাস করি, আতাতের রাজনীতিতে বিশ্বাস করে এবং যে ধরনের স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেটির আশ্রয় তারাই নিতে পারে যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে চায়, বাইরের দূতাবাসের রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এবং পরাশক্তির এজেন্ট হয়ে নিজের অর্থনীতি নিশ্চিত করা, নিজের সংসার চালানো, এসব বিষয়কে কেন্দ্র করেই যারা রাজনীতি করতে চায়, যারা মনে করে না যে রাজনীতির সঙ্গে সমষ্টির সম্পর্ক রয়েছে, তারাই এই নুরুল হক নূরের ধারার মতো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছে।
রাইট।
এবং ডাকসুর ঘটনার বিষয়ে আমি আরেকটি বলি, আজকে তিনি বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে আমাদের কোনো সমস্যা নেই। আমি এই চ্যালেঞ্জটা এই মুহূর্তে করছি, আজকে ডয়চে ভেলে থেকে যারা শুনছেন, দেখছেন দর্শক, সবাইকে চ্যালেঞ্জ করছি। এই মুহূর্তে আমি আমার ফোন থেকে আপনার কিংবা আপনার ফোন থেকে আপনি ফোন করবেন, ডাকসুর ঘটনায় যিনি আহত হয়েছেন এপিএম সোহেল, ডাকসুর ঘটনায় যিনি সবচেয়ে বেশি আহত হয়েছেন তুহিন ফারাবি, তাকে আমি ফোন করবো এবং ফোন করার পরে তিনি কি জবাব দেন, নূরের সহযোদ্ধা এবং ওই ঘটনায় সবচেয়ে বেশি আহত হয়েছিলেন, কোন পরিপ্রেক্ষিতে কি ঘটনা ঘটেছিল, আহত হয়েছে, এই চ্যালেঞ্জটা আমি নূরকে এই মুহূর্তে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
না, আমি আপনাকে আমি চ্যালেঞ্জ করার দরকার নেই।
আমি এপিএম সোহেলকে ফোন করবো, আমি এপিএম সোহেলকে ফোন, আমি শেষ করছি,
আমি
করেন,
যেহেতু
জি জি
আপনারা যদি টাকা পয়সা
তিনি বলছেন বিচারে কাঠগড়ায়,
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, নূর,
দিয়ে বুঝিয়ে বাজিয়ে আনেন করেন, সমস্যা কি?
আমি চ্যালেঞ্জ করছি, আপনি
এক মিনিট, নূর, এক মিনিট, নূর কথা বলে না।
করেন।
চ্যালেঞ্জটা নেন, আপনি আপনার সহযোদ্ধা,
জি
আপনি গোয়েন্দা সংস্থাকে তদন্ত করতে বলেন ভাই,
আপনি চ্যালেঞ্জটা নেন,
জি
আপনার ব্যক্তির কথা কেন?
আমি চ্যালেঞ্জ করছি যে তার
গোয়েন্দা সংস্থা দিয়ে তদন্ত করান, আইন শৃঙ্খলা বাহিনীর
আচ্ছা, ওকে। আমার মনে হয়
যিনি আহত হয়েছেন
তদন্ত রিপোর্ট কেন প্রকাশ
যে
তার বক্তব্য আমি নেব,
পায়নি এত বছরও?
নূর, আমার মনে হয় যে সাদ্দামের বক্তব্য পরিষ্কার।
তার বক্তব্য আমি নেব, আমি ফোন করে তার বক্তব্য নেব।
জি, মানে আপনার বক্তব্যটা কি?
আপনি দেখবেন যে আপনার সহযোদ্ধা এবং ওই ঘটনায় যারা আহত হয়েছেন, ওই ঘটনায় যারা আহত হয়েছেন, ওই ঘটনায় তো আপনি আহত হওয়ার
আপনার বক্তব্যটা জি, ওই ঘটনাটা কি সেটা একটু বলেন সাদ্দাম, ঘটনাটা কি? ঘটনাটা কি? আপনারা যখন মেরেছেন গণ অধিকার পরিষদকে,
মুক্তি দেখুন, মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে সেটি ছাত্র অধিকার পরিষদ নুরুল হক নূরের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তাদের মধ্যকার একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে নুরুল হক নূর তার বক্তব্য দিচ্ছে। আমি চ্যালেঞ্জ করছি যে ওই ঘটনায় যারা আহত হয়েছে, নুরুল হক নূর তো আহত আর অভিনয় করেছে, সবাই তো তার মতো অভিনয় করতে পারে না, তার মতো অভিনয় পারদর্শিতা সবার নেই না, সেটা তো প্রশ্নই আসে না।
ছাত্রলীগের কেউ এটাতে সম্পৃক্ত ছিল না, ছাত্রলীগের কেউ এই মারে সম্পৃক্ত ছিল না।
সেটি ছাত্রলীগের সঙ্গে সেটির সঙ্গে সাংগঠনিক সম্পৃক্ততার কোনো সুযোগই নেই। সেটি মুক্তিযুদ্ধ মঞ্চ এবং নূরের সঙ্গে যারা বহিরাগত ছিল তাদের সম্পর্ক। সেই আহতদের বক্তব্য আমি আজকে চ্যালেঞ্জ করছি যে আমি এই মুহূর্তে ফোন করবো, আহতদের বক্তব্যটি নিব।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় যে আমরা একদম
আহতদের বক্তব্য সে কি বলছে, সে নূরের বিরুদ্ধে অভিযোগ করছে না আমার বিরুদ্ধে অভিযোগ করছে, কিংবা ছাত্রলীগের কারো অভিযোগ করছে কিনা, চ্যালেঞ্জ নেওয়ার জন্য বলছি, ওপেন চ্যালেঞ্জ করছি। নিন, নূরের যদি সততার প্রতি আস্থা থাকে তাহলে সেই চ্যালেঞ্জটি নিন।
আমরা
খালেদ ভাই আমাকে 1 মিনিট দিবেন, খালেদ ভাই আমাকে 1-2 মিনিট দিবেন, খালেদ ভাই 1 মিনিট দিতে হবে।
আমার মনে হয় যে আমরা একদম শেষ পর্যায়ে, জি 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 আমি শেষ করতে পারলাম একদম এক মিনিট, এক মিনিট নূর, এক মিনিট বলেন বলেন।
জি, প্রথমে ডাকসুর ঘটনাটায় আমি বলি, ওই দিন স্যার ফজলে হাসান আবেদ স্যার মারা গেছিল, সাদ্দাম এবং সঞ্জিতের নেতৃত্বে ডাকসুতে হামলা হয়েছিল এবং তিনি বলেছে আমি বিভিন্ন দূতাবাসে যাই। সাদ্দামের ঢাকা ইউনিভার্সিটি আইনের ছাত্র হিসেবে বোঝা উচিত দূতাবাস দূতাবাস যেতে যোগ্যতা লাগে, দূতাবাস পাগল ছাগলকে ডাকে না। সাদ্দাম আপনারটা তো বোঝা উচিত। সেখানে এমপি মন্ত্রী, যেমন পরশুদিন ব্রিটিশ হাইকমিশনের প্রোগ্রামে গেছি, আপনাদের নেতা আপনার কর্নেল ফারুক খানের মতো লোকরা থাকে।
না, এটা কোনো ভালো কথা হলো না নূর, নূর এটা কোনো ভালো কথা হলো না।
সাদ্দাম এটা কি অভিযোগ করে শিক্ষিত ছেলে হিসেবে যে বিকাশে নাম পাওয়া যায় দূতাবাসে দূতাবাসে করে? ফিলিস্তিনের রাষ্ট্রদূতের বক্তব্যের কথা বলেছে খালেদ ভাই, আপনি বলেছেন সেটা কিন্তু সে বিশ্বাস করে। ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলেছে তিনি এ বক্তব্য দেননি, তার কাছে আপনার ওই সোশ্যাল মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের মিডিয়া থেকে তিনি জেনেছেন, এটি তিনি বলেছেন। সেটিকে আওয়ামী লীগের সাইবার সেল মিডিয়ার উপরে চাপ দিয়ে নিউজ করাইছেন, সমস্ত চ্যানেলগুলোতে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ সাহেবের মন্ত্রণালয় থেকে ফোন দিয়ে নিউজ করানো হচ্ছে, ধারাবাহিকভাবে Talkshow করানো হচ্ছে, বিভ্রান্তি ছড়ানো হচ্ছে।
আপনার কথা শেষ করবেন নূর, নূর কথা শেষ করবেন প্লিজ।
জি, আমার সাদ্দামের এই কথার প্রেক্ষিতে এইটুকুই বলা।
সাদ্দাম আপনি যদি 30 সেকেন্ড শেষ করেন, এক মিনিটে শেষ করেন, আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করতে চাই। আপনার কিছু বলার আছে কিনা?
আমি যেটি বলছি সেটা হচ্ছে যে আজকে আন্দোলন আতাতে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থেকে যে বিষয়টি আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে আজকে অর্বাচীন রাজনীতিতে আসা কিংবা যারা সাধারণ শিক্ষার্থী কিংবা জনমানুষের থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং গতানুগতিক রাজনৈতিক প্রক্রিয়া, ধারাবাহিক রাজনৈতিক প্রক্রিয়ায় যারা কোনো ধরনের সুযোগ করতে পারছে না, শুধুমাত্র রাজনীতি ব্যবসা করার হিসেবে নিয়ে আসা, নিজের অর্থনৈতিক প্রভাব নিশ্চিত করা এবং সেটিকে রাজনীতির নামে চালিয়ে দেওয়া, তার একটি প্রকাণ্ড রকমের নমুনা হচ্ছে এই গণ অধিকার পরিষদ। এবং এটির মাধ্যমে যেমন ছাত্র শিবির সহ মৌলবাদী সংগঠনগুলোর সঙ্গে সম্পৃক্ত যারা রয়েছে তাদের একটি শেল্টার তৈরি করা হয়, যে কারণে আজকে
আপনি নিজে আরএসএস এর সংগঠনের সাথে মিটিং করেছেন, ভারতে এবিপি আরএসএস এর সংগঠনের সাথে মিটিং করেছেন,
যেটি
আমার মনে হয় যে এই বক্তব্য চলতেই থাকবে,
ছবি তুলেছেন, আপনি রয়ের
আমি কথা বলবো না, আমি
চলতেই থাকবে।
এজেন্ডা বাস্তবায়ন করতেছেন,
জনাব সাদ্দাম,
কথা বলবো না নুরুল হক নুরের কথা বলবেন।
রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন।
জনাব নুরুল হক নূর, আপনাদের অনেক ধন্যবাদ।
Saddam Hossain ভারতে গিয়ে আপনি রয়ের সাথে মিটিং করেছেন, আপনি আরএসএস এর ছাত্র সংগঠন এবিপির সাথে বসেছেন,
আমার মনে হয় যে আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করি। খুবই মানে এই
আমি শেষ করবো না খালেদ ভাই, আমি শেষ করবো না,
আপনি দেশ বিরোধী শক্তি।
জি জি আপনি শেষ লাইন বলেন, আপনি শেষ লাইন বলেন, আর অন্য কোনো লাইনে দরকার নাই।
আপনি বলছেন আমি শেষ করবো। হ্যাঁ, সে কারণে তিনি যে বলছেন যে তাদের সংগঠন নিয়ে আমাদের এত আলোচনা কেন, এত আর্থিক, এত ডিটেলস আমরা জানি কেন, কারণ তারা জানে যে আমরা ডিটেলসটা জানলে তাদের যে সত্যিকারের অবস্থা সেটি উন্মোচিত হয় এবং কোন সংগঠন করা উচিত না, কোন তরুণদের কোন রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকা।
না আপনারা না, তবে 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 সাদ্দাম, আমার কাছে মনে হয় যে আপনি আইনের মেধাবী ছাত্র, আপনি অনেকগুলি হিয়ারসে বলেছেন, মানে আপনি আসলে প্রমাণ না দিয়ে আপনি শুনেছেন টাইপের কথা বলেছেন, আমার কাছে মনে হয়েছে।
আমরা তো ডাকসু
আর নূর নূর নূর
দেখুন,
নির্বাচনের যোগ্যতা
প্লিজ আপনার কথা
আমি কথা
দেখেছি ভাই, কেন আপনাদের ছাত্রলীগের সভাপতিকে ভোট দেয়নি?
কথা বলে না। নূর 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 নূর, আমাদের আর কোনো কথা শোনার সুযোগ নাই। আমি সাদ্দামকে বলেছি, সাদ্দামের কিছু কথা আমার কাছে মনে হয়েছে যে এটি হিয়ারসে, সাদ্দামের কাছে প্রমাণ এটি শুনেছেন না।
আপনি ডাকসুতে এজিএস ছিলেন 3 নম্বরে, আপনার বোঝা উচিত। আমি ভিপি ছিলাম, আপনি কিভাবে আমাকে হিউমিলেট করেন?
কিন্তু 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 নূর, কিন্তু নূর নূর না, মানে আপনি
আমি অযোগ্য ছাত্র, আমাকে পছন্দ করেন, আমরা ভুইপোট সংগঠন, আপনার সংগঠনে ভিপি নির্বাচিত হতে পারে নাই কেন?
না নূর, আপনি ডাকসুর ভিপি ছিলেন, ডাকসুর ভিপি ছিলেন
আর ডাকসু নির্বাচনের চ্যালেঞ্জ দিচ্ছি, ডাকসু নির্বাচনের আয়োজন করেন, দেখেন কারা জিতে, কাদের সংগঠনের যোগ্যতা আছে।
না নূর, ডাকসুর ভিপি ছিলেন বলে না নূর নূর
ডাকসুর দাবিতে কেন কথা বলছেন না? ছাত্র সংসদ দাবিতে সোচ্চার হন।
নূর, ডাকসুর ভিপি ছিলেন বলে এবং সাদ্দাম এজিএস ছিলেন বলে কোনোদিন আপনার কোনো বিষয়ে তিনি প্রশ্ন তুলতে পারবেন না, আপনার বিরুদ্ধে নিন্দা মন্দ করতে পারবেন না, ব্যাপারটা এরকম না, ব্যাপারটা এরকম না।
না পারবেন, পারবেন অবশ্যই, তাকে আমি সম্মান করি, ভালোবাসি।
তবে আমরা শেষ করি, আমরা শেষ করি নূর
আমি বলেছি তার মেধার, তার যে পড়াশোনা মেধা, সেটাকে আমি রেসপেক্ট করি, কিন্তু সেটা যদি একজনকে হিউমিলেট করা হয়, মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়, সেটা দিয়ে, সেটা দেশ জাতির জন্য ক্ষতিকর, সেটার প্রতিবাদ করে কথা বলেছে।
জি, সেটা তার ব্যাপার। সাদ্দাম না, আপনি হিউমিলেট করেন না, আপনি হিউমিলেট করেন না। সাদ্দাম আপনি শেষ বাক্য বলেন, সাদ্দাম একটা শেষ বাক্য বলেন প্লিজ।
যে কারণে কোন সংগঠনটি করা উচিত নয় তার একটি আমি বলবো যে টেক্সট বুক এক্সাম্পল হচ্ছে এই গণ অধিকার পরিষদ।
না, সেটি আপনার মতামত, সেটি আপনি আসলে এটি বলতে পারেন না, সেই হিসাবে
এই ধরনের রাজনীতির সঙ্গে, হ্যাঁ সেটা আর না, এটা আমার মতামত দিচ্ছি,
আর আবরারের হত্যাকারী, আবু বকরের হত্যাকারী
সে আপনার মতামত, সেটা আপনার, কিন্তু বারবার ছাত্র
আমি তো আমার মতামতই দিচ্ছি,
যে সংগঠন করবে,
গণ অধিকার
আমি তো।
খুন চাঁদাবাজি যারা করে, টেন্ডার।
পরিষদ করা উচিত না, সেটি আমার মনে হয় যে।